ফ্রান্স আনুষ্ঠানিকভাবে প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। সোমবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই ঐতিহাসিক ঘোষণা দেন। এর মধ্য দিয়ে ফ্রান্সের মধ্যপ্রাচ্য নীতিতে বড় ধরনের পদক্ষেপ নেওয়া হলো। এছাড়া স্পষ্ট বার্তা দেওয়া হলো, আন্তর্জাতিক সম্প্রদায় আর শান্তি প্রতিষ্ঠার জন্য দেরি করতে পারে না। বিশ্ব নেতাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে ম্যাক্রো বলেন, সময় এসে গেছে গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে এবং হামাসের হাতে আটক বাকি জিম্মিদের মুক্ত করতে হবে। একই সাথে ইসরায়েল ও প্যালেস্টাইন উভয়ের জন্য নতুন রাজনৈতিক পথ তৈরি করতে হবে বলেও জানান ম্যাক্রো।
ফ্রান্সের প্রেসিডেন্ট 7 অক্টোবর হামাস হামলার নিন্দা জানান। তবে একই সাথে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান ও ওয়েস্ট ব্যাংকে অব্যাহত বসতি সম্প্রসারণেরও সমালোচনা করেন। তিনি জোর দিয়ে বলেন, চলমান যুদ্ধের কোনো ন্যায্যতা নেই।
Et que la paix devienne impossible pour longtemps au Moyen-Orient.
Macron জানান, এই স্বীকৃতি ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং উভয় জাতির জন্য ন্যায় বিচার নিশ্চিত করার পদক্ষেপ। তার মতে, প্যালেস্তাইনের বাসিন্দাদের অধিকার দেয়া মানে ইসরায়েলিদের অধিকার কেড়ে নেওয়া নয়।
Les israéliennes l'entendront également et sauront s'engager à leur tour.
ফ্রান্সের এই স্বীকৃতি প্রতীকীভাবে শক্তিশালী হলেও এর সাথে শর্ত জুড়ে দেওয়া হয়েছে। ম্যাক্রো জানান, সব জিম্মি মুক্ত না হওয়া এবং স্থায়ী যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত প্যালেস্তাইনে দূতাবাস খোলা হবে না। তিনি গাজায় একটি অন্তর্বর্তী প্রশাসনের প্রস্তাব দেন, যা প্যালেস্তাইন অথরিটির অধীনে থাকবে এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা মিশনের মাধ্যমে সমর্থিত হবে। এই মিশন হামাসের সামরিক কাঠামো ভেঙে ফেলার পাশাপাশি নিরাপত্তা নিশ্চিত করবে।
À Gaza auront été libérés et qu'un cessez-le-feu aura été établi.
ফ্রান্সের এই সিদ্ধান্ত ক্রমবর্ধমান আন্তর্জাতিক স্বীকৃতির ধারার অংশ। ম্যাক্রো উল্লেখ করেন, সম্প্রতি Britain, Canada, Australia, Belgium, Luxembourg, Malta সহ বেশ কিছু দেশ প্যালেস্তাইনকে স্বীকৃতি দিয়েছে।
De rendre espoir à sa population éprouvée par des années de violence.
বর্তমানে 149টি দেশ প্যালেস্তাইনকে স্বীকৃতি দিয়েছে। এই তালিকায় ফ্রান্সের নাম যুক্ত হওয়া ইউরোপিয়ান ও বৈশ্বিক পর্যায়ে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে। সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী Prince Faisal bin Farhan Al Saud এই পদক্ষেপকে সাহসী ও অপরিহার্য বলে অভিহিত করেন।
ووقف جميع الإجراءات الأحادية التي تهدد السيادة الفلسطينية.
জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ফ্রান্সের অবস্থানকে সমর্থন জানান। তিনি বলেন, প্যালেস্তাইনের রাষ্ট্র স্বীকৃতি একটি অধিকার, পুরস্কার নয়।
A one-state scenario where Palestinians are denied basic rights, expelled from their homes and their land.
এই সিদ্ধান্ত ফ্রান্সের অভ্যন্তরীণ ও বৈদেশিক রাজনীতির প্রতিফলনও বটে। ফ্রান্স দীর্ঘদিন ধরেই মধ্যপ্রাচ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে। ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরেও ফ্রান্স এখন স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে ও সুইডেনের সাথে একই অবস্থানে দাঁড়ালো। এতে জার্মানির মতো বড় দেশগুলোর উপরও চাপ বাড়বে নিজেদের নীতি পুনর্বিবেচনা করার জন্য।
ফ্রান্সে ইউরোপের অন্যতম বৃহৎ ইহুদি ও মুসলিম জনগোষ্ঠী বসবাস করে, তাই ম্যাক্রোর ভাষণ ছিল ভারসাম্যপূর্ণ। হামাসকে কঠোরভাবে নিন্দা, ইসরায়েলের নিরাপত্তার অধিকারের স্বীকৃতি, আবার একই সাথে প্যালেস্তিনিয়ানদের ন্যায্য অধিকারের পক্ষে অবস্থান। ইসরায়েল অবশ্য তীব্র বিরোধিতা করেছে। তাদের দাবি, স্বীকৃতি দেয়া মানে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করা। আমেরিকা এখনও বিরত রয়েছে। তারা বলছে, স্বীকৃতি আসা উচিত কেবল বৃহত্তর শান্তি চুক্তির অংশ হিসেবে। ফিলিস্তিনকে দেওয়া ফ্রান্সের এই স্বীকৃতি হয়তো রাতারাতি প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবে না। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, একদিকে স্বাধীন প্যালেস্তাইনের স্বপ্ন, অন্যদিকে ইসরায়েলকে নিয়ন্ত্রণ করার পথে আজকের এই ঘোষণাটি মাইলফলক হিসেবে থাকবে এবং অন্যান্য দেশগুলো ভবিষ্যতেও প্যালেস্তাইনকে স্বীকৃতি দিতে এগিয়ে আসবে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এহসান জুয়েল, TBN24, জাতিসংঘ সদর দপ্তর, ম্যানহাটন।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।